রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতে মোট উনষাটটি উন্নয়নমূলক স্কিমের কাজের শুভ সূচনা করা হলো। বুধবার দুপুর নাগাদ আনুষ্ঠানিকভাবে এই কাজের সূচনা করেন দিনহাটা দু নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং। স্থানীয় গ্রামবাসীদের চাহিদা অনুযায়ী প্রকল্পের মাধ্যমে গ্রামে নতুন কংক্রিট রাস্তা নির্মাণ, সোলার লাইট স্থাপন এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর সংস্কার কাজ অন্তর্ভুক্ত রয়েছে। এ লক্ষ্যে রাজ্য সরকার মোট বাহাত্তর লক্ষ একচল্লিশ হাজার একশো তেতাল্লিশ টাকা বরাদ্দ দিয়েছে। দিনহাটা দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে স্থানীয় বাসিন্দারা তাদের গ্রামে নতুন কংক্রিট রাস্তা, সোলার লাইট ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র সংস্কারের আবেদন করেছিলেন। সেই অনুযায়ী রাজ্য সরকারের তরফে এই উনষাটটি স্কিমের কাজের সূচনা হলো। এই প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ সরাসরি উপকৃত হবেন। এই অনুষ্ঠানে বিডিও ছাড়াও উপস্থিত ছিলেন নাজিরহাট দু নম্বর ব্লক গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা রায়, তৃণমূলের নাজিরহাট দু নম্বর অঞ্চল সভাপতি মদনমোহন বর্মন, অঞ্চল চেয়ারম্যান ডিম্পল রায়, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি জামাল হোসেন সহ আরো অনেকে।
নাজিরহাট টু গ্রাম পঞ্চায়েতে যতগুলো আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পটা হয়েছিল, ওই কাজগুলো আজকে শুভ উদ্বোধন হলো। আজ মোট এখানে উনষাটটা scheme, total around seventy two lakhs এত অ্যামাউন্টের কাজগুলো শুরু উদ্বোধন হলো। একটা রাস্তা এখানে উদ্বোধন করা হলো, তার সঙ্গে বিভিন্ন রাস্তা অনেক আছে, নতুন রাস্তা, রিপেয়ারিং রাস্তা, আইসিডিএস রিপেয়ারিং আছে, সোলার লাইট আছে, কোনো জায়গা ব্যাম্বু পাইলিং আছে, কোনো জায়গা রাস্তা রিপেয়ারিং আছে। এই বিভিন্ন কাজ মিলে টোটাল সেভেন্টি লাখ টাকা মানে উদ্বোধন হলো। আর আশা করবো সবাইকে রিকোয়েস্ট করবো, যেভাবে ক্যাম্পের লোকজন গিয়ে সহভাগী হয়ে স্কিমগুলো বলেছিলেন, ফাইনালি ওই কাজগুলো আজ থেকে শুরু হচ্ছে। প্রত্যেক বুথে কাজ হবে, সবাই জন্য কাজগুলো দেখে নেয়, বুঝে নেয়, ফিল্ডে সব কাজগুলো ঠিকঠাক হয়, এটা আমার অনুরোধ। ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহ বার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের mobile number nine eight double zero seven two nine seven one three অথবা nine zero six four double three eight zero five four.